চীনের করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে রোগীর সংখ্যা বাড়ছে বলে খবর আসছিল। ধীরে ধীরে তা অন্য দেশেও ছড়িয়ে পড়ল। বাদ গেল না ভারতও। দু হাজার কুড়ি সালের মার্চ মাসে ভারতে থাবা বসালো করোনা ভাইরাস। লাফিয়ে লাফিয়ে বাড়ছিল কোভিড আক্রান্তের সংখ্যা। একের পর এক কোভিড আক্রান্ত রোগীর মৃত্যু। সেই মৃত্যু মিছিল থামাতে গোটা দেশ প্রথমবার দেখেছিল লকডাউন। অনেকের চাকরি চলে গেল, দেশ আর্থিক ক্ষতির মুখে পড়ল। সেই পরিস্থিতি সামলে উঠতে না উঠতেই সারা বিশ্বে জোর আতঙ্ক ছড়াচ্ছে হিউম্যান মেটানিউমো ভাইরাস। ইতিমধ্যে চীনে এইচএমপিভি আক্রান্তের সংখ্যা ক্রমশ বেড়ে চলেছে। চীনের একাধিক হাসপাতালে বাড়ছে রোগীর সংখ্যা। শিশুদের পাশাপাশি বয়স্কদের শরীরে দানা বাঁধছে এই এইচএমপিভি ভাইরাস। মূলত শ্বাসকষ্ট, শ্বাসনালীতে সংক্রমণ, জ্বর, সর্দি এমনটাই উপসর্গ দেখা মিলছে এই এইচএমপিভি ভাইরাসে। চিকিৎসকদের মতে এই এইচএমপিভি ভাইরাস নতুন নয়। দু হাজার এক সালে নেদারল্যান্ডে প্রথম এই ভাইরাসের সন্ধান মেলে।
ওটা চীনে বেরোয়নি, ওটা আছে, নতুন কিছু না। ওটা এইচএমপিভি মানে হিউম্যান মেটানিউমো ভাইরাস। এটা এক চিরাচরিত ভাইরাস, বহুদিন ধরেই আছে, যবে থেকে মানুষ আছে তার আগে থেকে হয়তো ভাইরাসটি আছে। সুতরাং এটা নিয়ে এত হাইপ তোলারও কিছু নেই যে এটা নতুন। এখন এটা দেখার আছে যে ওটা ওটার যা গতি প্রকৃতি সেটা করোনার মতো লাংসের সিভিয়ার ইনফেকশন করছে কি না। আপাত দৃষ্টিতে ভাইরাসটির সম্পর্কে আমাদের পূর্ব অভিজ্ঞতা হচ্ছে ওটা একটি মামুলি ভাইরাস, সেরকম সিভিয়ার কিছু রোগ করে না, সর্দি কাশি জ্বর এরকমই হয়। আর তার সঙ্গে গলা ব্যথা, নাক দিয়ে জল পড়া, হাঁচি এগুলি থাকতে পারে। কোনো কোনো ক্ষেত্রে একটু কফ হয় এবং সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশান হয়ে নিউমোনিয়া টাইপেরও হতে পারে।
করোনার সময়ের মতো সতর্কতার অবলম্বন করার বার্তা দিলেন ডাক্তার নারায়ণ বন্দ্যোপাধ্যায়।
WHO এই ব্যাপারটা লক্ষ্য করেছে যে চায়নাতে এরকম একটা ইনফেকশন হচ্ছে, ডিটেলস এখনো জানা যায়নি। আমি বলবো আপনারা যেটা কোভিডের সময় যে লাইফস্টাইল অ্যাডপ্ট করেছিলেন সেটা করুন, অর্থাৎ হাত ভালো করে ধুন। কেউ যদি অসুস্থ থাকেন তাহলে একটু কদিন একটু নিজেকে সেপারেট রাখুন, অযথা প্যানিক করবেন না। এই মুহূর্তে এর বেশি ইনফরমেশন এই ভাইরাসটা সম্পর্কে আমাদের জানা নেই।
তবে নতুন করে এই ভাইরাসের চরিত্রগত কোনো পরিবর্তন হলো কিনা সেটাই এখন দেখার। যদিও কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে জানানো হয়েছে এই মুহূর্তে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, তবে নিশ্চিতরূপে সতর্ক থাকতে হবে।
যেটা কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকেও জানানো হয়েছে যে সতর্ক থাকুন, কিন্তু আতঙ্কিত হওয়ার এই মুহূর্তে কোনো দরকার নেই। ক্যামেরায় স্বপন দাসের সঙ্গে স্বপ্না, News Time, Kolkata.